হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শীতের পোশাক পরে সেজে গুজে পুরো বেরিয়ে পড়লাম বাইরে একটু ঘুরে বেড়াতে, কারণ আজ একটু special দিন। তো ভাবলাম বাইরে একটু ঘোরাঘুরি আর একটু খাওয়া দাওয়া করে আসবো। তো সেই মতোই আমরা বেরিয়ে পড়লাম। এখানে এত কুয়াশা, এখন বাজে দুপুর একটা, তবুও দেখুন বাইরে এত কুয়াশা, এক ফোঁটা রোদ নেই আর খুব ঠান্ডা এখানে। শীতের দিনেই তো ঘোরা বেড়ার মজাটাই আলাদা, কারণ এই টাইমে রোদটা একটু থাকলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু ঠিক আছে, এতেও চলবে। সবসময় খুব বেশি ঠান্ডাও ভালো লাগে না, মনে হয় সব সময় জড়াই বুড়ি হয়ে একদম জামা কাপড় পরে বেরোতে হয়, একটার পর একটা পরো, ভালো লাগে না। বাবা একটা সিম্পল জামা পরলাম, একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। সবসময় এটা ভালো লাগে না যে আবার এতগুলো সোয়েটার পরো, বাপরে বাপ, মোজা পরো, টুপি পরো, মাফলার পরো। আমরা যথারীতি বেরিয়ে পড়লাম রাস্তায়। এরপরে আমরা মলে খানিকটা ঘুরে এরপরে একটা মোমোর দোকান পেলাম, মোমো খেতে লাগলাম। বিশ্বাস করবে না, চল্লিশ টাকায় বারো পিস মোমো, তাও আবার ছটা ফ্রাই করে দিয়েছে আর ছটা আমরা এমনি স্ট্রিম খেলাম। তারপরে এলাম একটা শোরুমে, এখানে নাকি অ্যামাজন আর ফ্লিপকার্টের যে রিটার্ন পার্সেলগুলো থাকে সেগুলো না, সেগুলোর গোডাউন এখানে। তো দেখলাম ঘুরে ঘুরে একটু যদি কিছু কেনা যায়, কিন্তু সেরকম কিছু বিশেষ পছন্দ হলো না। তারপরে চলে এলাম আমরা মার্কেটে, বিশাল বড় মার্কেট, আর এখানের মার্কেট খুব সস্তা। আপনি যেটা আমি দোকান থেকে কুড়ি টাকা কিলো আলু কিনি, এখানে পঞ্চাশ টাকায় পাঁচ কিলো আলু দিয়ে দেবে বলছিলো। কিন্তু দুঃখের বিষয় আমাদের কাছে জায়গা ছিল না যে নিয়ে যাব। শুধু অল্প একটুখানি ফ্রুট কিনে চলে এলাম। দেখলাম রাস্তার পাশে একটা রেস্টুরেন্টে তান্দুরি চিকেন হচ্ছে, তো আর লোভ তো আর সামলাতে পারলাম না, বসে পড়লাম আমরা দুজনে চিকেন তান্দুরি খেতে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চিকেন তান্দুরি তো বেশ মজা লাগছিল খেতে। শুধু কি চিকেন তান্দুরি খেয়ে কি আর পেট ভরে, ভাবলাম একটু চিকেন কাবাবও খাবো বলে সেই মতো এখানে কাবাব তৈরি হচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কখন রেডি হবে। আর এই আগুনের পাশে দাঁড়িয়ে খুব মজাও লাগছিল, পুরো গরম গরম ওয়েদার, হেভি লাগছিল। চিকেন কাবাবও রেডি হয়ে গেছে, এবার আমরা খেতে স্টার্ট করব। আর দেখে তো একটু গ্রেভি গ্রেভি বানাতে বললাম, যেটা আফগানি চিকেন ছিল। এই দেখুন কত সুন্দর টেস্টি, আর পুরো ক্রিম, প্রচুর ক্রিম দিতে বলেছিলাম, তো ক্রিমটা দিয়েছে বেশি করে। আফগানি চিকেনের গ্রেভিটাই বেশি টেস্টি লাগে, ক্রিমি ক্রিমি থাকে না। আর সব কিছু কমপ্লিট করে সন্ধে হয়ে গেছে, এবার ফিরেও পড়লাম। ফিরে পড়ে ছোট্ট একটু সেলিব্রেশন আছে, কারণ আজ আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি। তো আমরা একটা ছোট্ট কেক আনলাম, কেক এনে দুজনে সেলিব্রেট করছিলাম। তো আজকের দিনটা আমাদের কাছে খুবই special ছিল, আর আজ দিনটাও খুব ভালো গেছিলো। সকাল থেকে সন্ধে পর্যন্ত বাইরে শুধুই ঘুরে গেছি, খেয়েছি, শপিং করেছি, ব্যাস এইভাবেই দিনটা কেটে গেল। আমার হাজব্যান্ড সেলিব্রেশন করার জন্য ও নিজেই একটা কেক এনে রেখেছিল, তো সেটাই এবার আমরা কাটিং করছি। আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।